আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে সবচেয়ে বেশি অপছন্দনীয়, সবচেয়ে বেশি অপছন্দনীয়। আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যারা গ্রামবাসী, যারা তারা যদি ঈমান এবং তাকওয়া অবলম্বন করে, ঈমান আর তাকওয়ার বিনিময়ে আল্লাহ তাদেরকে আসমানের বরকত দান করবেন, জমিনের বরকত দান করবেন। আসমানের বরকত মানে আল্লাহ আসমান থেকে বৃষ্টি দিবেন, আর জমিনের বরকত মানে জমিন থেকে ফসল হবে। এই যে বরকত, জমিনের ফসল, আসমানের বৃষ্টি, যারা ঈমান আনবে আর তাকওয়া অবলম্বন করে, ঈমান আর তাকওয়ার সাথে বরকতের কি সম্পর্ক? যুক্তিতে তো ধরে না। আমি ঈমান আনলাম, আল্লাহকে ভয় করলাম, তাই বলে আসমান থেকে বৃষ্টি হবে আর জমিন থেকে ফসল বেশি হবে, যুক্তিতে ধরে না, এটা যুক্তির বাহিরে পড়ে। কিন্তু আল্লাহ তো বলেছেন, এজন্যই আমাদেরকে বিশ্বাস করতে হবে। তাই ঈমান আর তাকওয়ার ভিত্তিতেই সব ধরনের বিজয় আসে। এজন্য অস্ত্রবল জনবলের দ্বারা কখনো বিজয় নয়। বিজয় হলো আল্লাহর প্রতি ভরসা, বিজয় হলো যে আল্লাহর প্রতি ঈমান এবং আল্লাহর প্রতি বিশ্বাস। আমরা মনে করি যে যে মানুষের ধন সম্পদ বেশি, যে মানুষের গায়ে শক্তি বেশি, সেই হইল শক্তিমান, সেই শক্তিশালী। রসুল বলেন না, সে শক্তিশালী সে নয়। ইন্নামাশ শাদীদ লাইসা শাদীদ বিসুরআ ইন্নামাশ শাদীদ আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গযব। যার গায়ে শক্তি বেশি আছে সে শক্তিমান নয়, শক্তিশালী নয়। রসুল বলেন যে নিজের রাগকে সংবরণ করতে পারে, যে নিজের রাগকে কন্ট্রোল করতে পারে, সেই আসল শক্তিশালী। তো দেখুন, যুক্তিতে ধরে একটা, রসুল বলেন আরেকটা। আপনার রাগ উঠলো, আপনি ঘর ভেঙে দিবেন, আরেকজনের দোকান ভেঙে দিবেন, বাড়ি ভেঙে দিবেন, এটা আপনার রাগের বশবর্তী রাগ। এই মুহূর্তে যদি আপনি আটকেতে পারেন, না অন্যের ঘর কেন ভাঙব, কেন অন্যের দোকানে হামলা করব, কেন দেশের সম্পদ নষ্ট করব, কেন অন্যের সম্পদ বিনষ্ট করব, এই রাগকে যদি আপনি সংবরণ করতে পারেন, প্রমাণ হলো আপনি আসল শক্তিশালী। তো বলতেছিলাম যে যুক্তির দ্বারা ইমান আমল চলে না, যুক্তির দ্বারা কোরআন হাদিস চলে না। কোরআন হাদিসে যা আছে যুক্তিতে দরক না দরক তাই আপনাকে মানতে হবে। ঠিক তদ্রূপভাবে যারা অহংকারী হয়, এই অহংকার হইল পতনের মূল। কোরআন হাদিসে লেখা আছে যে পৃথিবীর সর্বপ্রথম যে পাপ, সেই পাপটার নাম হইল অহংকার। পৃথিবীর সর্বপ্রথম পাপ, এর আগে আর কোনো পাপের জন্মই হয়নি, এটাই হইল আসল পাপ। সেই পাপটার নাম হইল অহংকার। আর বলা হয় তাকে যে অহংকারই হইল পতনের মূল। আর এই অহংকার থেকেই অন্যান্য আরো সকল রোগের সৃষ্টি হয়। অহংকার থেকেই মানুষের হিংসা আসে, অহংকার থেকেই মানুষ পরশ্রীকাতর হয়, অহংকার থেকেই মানুষ বিদ্বেষী হয়, অহংকার থেকেই মানুষ উদ্ধত হয়, অহংকার থেকেই মানুষের রাগ হয়। এজন্য অহংকারকে বলা হয় উম্মুল খাবাইর, উম্মুল ফুজুর, সকল পাপের মূল হইল অহংকার। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নির্দেশ দিলেন যে ফিরিস্তাদের মাঝে ইবলিস বড় হয়েছিল, আল্লাহ নির্দেশ দিয়েছিলেন ফিরিস্তাকে এবং ইবলিসকে মাটির তৈরি আদমকে তোমরা সিজদা করো। তখন ফিরিস্তারা যদিও পরামর্শের ভিত্তিতে আল্লাহর সাথে কিছু কথাবার্তা বলেছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা আল্লাহর নির্দেশের কাছে মাথা নত করেছিল। ফিরিস্তারা আল্লাহর নির্দেশ মেনে নিয়েছে। যদিও এক পর্যায়ে বলেছিল, আল্লাহ তুমি যে মানুষ জাতি সৃষ্টি করছো, এরা দুনিয়াতে গিয়ে রক্তপাত করবে, খুন খারাপি করবে, এরা দাঙ্গা হাঙ্গামা করবে, এরা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করবে, বিপর্যয় সৃষ্টি করবে। কিন্তু আল্লাহ তাআলা বললেন, না, আমি যা জানি তা তোমরা জানো না। ফিরিস্তারা সালেন্ডার হয়ে আল্লাহর হুকুম মেনেছে, আদমকে সিজদা করেছে, কিন্তু ইবলিস সিজদা করে নাই। সে তখন যুক্তি উপস্থাপন করেছিল। সে তখন মাটি আর আগুন, এই মাটি আর আগুনের ভিতরে যুক্তি উপস্থাপন করেছে। সে যুক্তি উপস্থাপন করলো, আমি তো আগুনের দ্বারা তৈরি, আগুনের স্বভাব উপরের দিকে ওঠা, কখনো নিচের দিকে নামানো, উপরের দিকে ওঠা, এটা আগুনের স্বভাব। আর মাটির স্বভাব হইল নিচের দিকে যাওয়া, আমার তো স্বভাবে উপরের দিকে ওঠা, আমি কেন নিচের দিকে যাব? সে একথা বুঝেনি যে আল্লাহ হুকুম করছেন, আল্লাহর হুকুমের সামনে কোনো যুক্তি চলে না, এটা তার মাথায় ঢুকেনি, ওই যে অহংকারী। এজন্য সে যুক্তি দিয়ে আল্লাহর নির্দেশ লঙ্ঘন করলো। আল্লাহ বলেন, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। এজন্য যারা অহংকারী হয় এদের প্রতি আল্লাহর লানত। যারা অহংকারী হয় এরা সমাজের মানুষের কাছে অভিশপ্ত হয়, এরা দুনিয়ার মানুষের কাছে অভিশপ্ত, লাঞ্ছিত, বঞ্চিত হয়।
অহংকার এমন একটা গুনাহ, আল্লাহ রসুল বলেন যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার আছে, সরিষার দানা পরিমাণ অহংকার, সে বেহেশতে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। মুসলিম শরীফের হাদিস এসেছে যে জান্নাতে প্রবেশ করবে না সে ব্যক্তি যার অন্তরে সামান্যতম পরিমাণ অহংকার আছে। কারণ অহংকার এটা হইল আল্লাহ তাআলার বৈশিষ্ট্য, এটা আল্লাহর চাদর। আল্লাহর চাদর নিয়ে তুমি কেন টানাটানি করবে? আল্লাহর চাদর নিয়ে যদি টানাটানি করো অবশ্যই তোমার ধ্বংস অনিবার্য, অবশ্যই তোমার পতন অনিবার্য। এই কথাটার প্রমাণ শুধু ইতিহাস নয়, কোরআন হাদিস সাক্ষী। ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, যে আমি তোমাদের সবচেয়ে বড় রব। ফেরাউনের মতো অহংকারী এই পৃথিবীতে আর কেউ ছিল না, তার মতো অহংকারী, কত বড় অহংকারী ছিল। সেই ফেরাউনকেও তো আল্লাহ ধ্বংস করেছে। তাও সে কল্পনাও করতে পারেনি যে ফেরাউন ধ্বংস হবে, যে এই পানি আর পানির ভিতরেই আমার ধ্বংস হবে। যেমন কালকে পত্রিকায় দেখেছিলাম, মনে আপনারা অন্য কিছু নেবেন না, যে মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন জয় বলেছিল যে এই কোটা আন্দোলনেই যে আমাদের এই পরিণতি হবে এটা আগে ভেবেনি। এটা জয়ের একটা আমি পত্রিকার রিপোর্টে পড়ছি। ফেরাউন ভাবেই নি যে এই পানির ভিতরেই ঢুকবো আর সেখানেই যে আমার পরিণতি হবে, এই ভোগ করতে হবে, এটা ফেরাউন ভাবেই না। এজন্য আল্লাহ কাকে কখন ধ্বংস করবেন কিসের দ্বারা তা তুমি টেরও পাবে না, তা তোমার অঙ্কের অনেক বাহিরে, অনেক বাহিরে, অনেক বাহিরে। এজন্য অহংকার জিনিসটা অত্যন্ত খারাপ। এজন্য সামাজিক সহ সারা বিশ্বে, বিশেষ করে আমরা ধরুন আমরা যে সমাজে বসবাস করি, এই সামাজিক অবক্ষয়, সামাজিক অশান্তি, সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হয় অহংকারের দ্বারা। এজন্য অহংকার, ক্রোধ এবং ঝগড়া, এই তিনটা বিষয়কে উলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম লিখেছেন সমাজের অশান্তি বিনষ্ট হয়, সমাজের শান্তি শৃঙ্খলা এবং সমাজের সৃজনশীলতা, সমাজের যে একটা ধারাবাহিকতা আসে, সুশৃঙ্খলতা আছে, যারা অহংকারী হয় তাদের দ্বারা সমাজের শৃঙ্খলা বিনষ্ট হয়। যারা বেশি রাগী, যারা নিজের রাগ সংবরণ করতে পারে, রাগের বশীবর্তী হয়ে অন্যায় কাজ করে ফেলে, এদের দ্বারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। যা যা ঝগড়াট হলো, ঝগড়ালো, কথায় কথায় মানুষের সাথে ঝগড়ায় লিপ্ত হয়। হাদিসে এসেছে ঝগড়ালু লোক আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে সবচেয়ে বেশি অপছন্দনীয়, সবচেয়ে বেশি অপছন্দনীয়।
এজন্য আমাদের এই যে সমাজে আমরা বসবাস করি, এই সমাজের শান্তি শৃঙ্খলা, সমাজের সম্প্রীতি, ভালোবাসা ফিরিয়ে আনতে হলে এই তিনটা জিনিসকে আমাদেরকে এড়িয়ে চলতে হবে। অহংকার।